ক্রমাগত আন্তর্জাতিক অবরোধ নিষেধাজ্ঞায় একঘরে হয়ে পড়া পরাশক্তি রাশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নশীল মিয়ানমারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। এই সম্পর্কের মূলে আছে অবরোধ ক্লিষ্ট মিয়ানমারকে মস্কোর সামরিক সহায়তা। গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন চালানোয় রাশিয়ার উপর ক্রমাগতভাবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নেমে আসছে। এর আগের বছর ফেব্রুয়ারির প্রথম দিনে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করায় মিয়ানমারের সেনাবাহিনীর ওপরও রয়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। এমন পরিস্থিতিতে ক্রমশ বন্ধুহীন হয়ে পড়েছে রাশিয়া ও মিয়ানমার। তাই একে অপরের সঙ্গে সম্পর্ক জোরালো করছে অসমশক্তির দেশ দুটি। চেষ্টা করছে ঐক্যের মাধ্যমে নিজেদের অবস্থান শক্তিশালী করার। একথা সবাই জানেন যে মিয়ানমারের বহু বছর ধরেই প্রতিবেশী চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। এই সম্পর্ক এত গভীর যে বিশ্লেষকরা মনে করছেন, চীনের সরাসরি সহায়তার কারণে মিয়ানমারে আন্তর্জাতিক অবরোধ তেমন কাজে আসছে না। এখন দেখা যাচ্ছে চীনের পাশাপাশি মিয়ানমারের দিকে হাত বাড়িয়েছে রাশিয়াও। ইউক্রেনে হামলার পর রাশিয়া বৈশ্বিক অর্থব্যবস্থা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ায় প্রাকৃতিক সম্পদে ভরপুর মিয়ানমার যেন মস্কোর কাছে এক সোনার হরিণ। রাশিয়া চাচ্ছে প্রতিটি অঞ্চলে তার বন্ধু থাকুক বা অবস্থান শক্ত হোক। সে হিসেবে দক্ষিণ পূর্ব এশিয়ায় বন্ধুরাষ্ট্র মিয়ানমারের প্রতি সুনজর দিচ্ছে ক্রেমলিন। রাশিয়ার সঙ্গে মিয়ানমারের ঘনিষ্ঠ ও গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মিয়ানমারে রাশিয়া নিয়মিত অস্ত্র সরবরাহ করছে। মিয়ানমারের সেনা কর্মকর্তারা অস্ত্র সংগ্রহ করতে মস্কো যাচ্ছেন। সেখানে রুশ কর্মকর্তা ও অস্ত্র সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করছেন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন দেওয়া হাতে গোনা কয়েকটি দেশের অন্যতম মিয়ানমারের রুশ ও চীনা অস্ত্রের সরবরাহের গতি কমাতে দেখা যায়নি। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন দেওয়া হতে গোনা কয়েকটি দেশের অন্যতম মিয়ানমারে রুশ ও চীনা অস্ত্রের সরবরাহের গতি কমতে দেখা যায়নি। গত বছর সেনা অভ্যুত্থানের পর বন্ধুরাষ্ট্র সার্বিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে অস্ত্র সরবরাহ সাময়িকভাবে স্থগিত করে। সেনা অভ্যুত্থানের আগ পর্যন্ত বেলারুশ, ভারত, পাকিস্তান, ইউক্রেন, দক্ষিণ কোরিয়া ও ইসরায়েল তাদের সামরিক সরঞ্জাম মিয়ানমারে বিক্রি করত। স্টকহোম ভিত্তিক আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে, মিয়ানমারে সেসব দেশের অস্ত্র বিক্রি বেড়েছিল 18 থেকে 19 সালে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, যদিও মিয়ানমারের ভাণ্ডারে অনেক দেশের অস্ত্র রয়েছে, তবুও রাশিয়া এখনও মিয়ানমারের শীর্ষ প্রতিরক্ষা অংশীদার। রাশিয়ার 19 প্রতিষ্ঠান মিয়ানমারে অস্ত্র সরবরাহ করছে। মিয়ানমারে অস্ত্র সরবরাহকারী প্রতিষ্ঠানের শীর্ষে রয়েছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রস্টেক। এই প্রতিষ্ঠানের অধীনে 15 প্রতিষ্ঠান ও 70 অংশীদার কাজ করে। এসব প্রতিষ্ঠান এবং অংশীদার মিয়ানমারের যুদ্ধবিমান, সামরিক হেলিকপ্টার ও ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও যন্ত্রাংশ সরবরাহ করছে। রাশিয়া ও বেলারুশ সহ ইউরেশিয়ার দেশগুলোর সংগঠন ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সদস্যরা গত সপ্তাহে মিয়ানমারের রাজধানী নেপিদোয় সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তারা দ্বিপাক্ষিক বাণিজ্য ও প্রতিরক্ষা সেবা বাড়াতে আলোচনা করেছেন।
বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার মনোযোগ সেদিকে নিবিষ্ট থাকলেও মস্কো চায় মিয়ানমারের সঙ্গে সামরিক সহযোগিতা অটুট থাকুক। রাশিয়া যতই একঘরে হয়ে পড়বে, মিয়ানমারের সঙ্গে তার সম্পর্ক ততই শক্তিশালী হবে। সরবরাহ বিঘ্নিত হলে রাশিয়া চেষ্টা করবে মিয়ানমারে যন্ত্রাংশ তৈরির কারখানা করতে। প্রতি বছর মিয়ানমারে প্রায় 250 কোটি ডলারের সামরিক বাজেটের 500 মিলিয়ন খরচ হয় অস্ত্র কেনায়। রাশিয়া ও মিয়ানমারে একে অপরকে ছাড়তে পারবে না। যে কোনো আঙ্গিকে তারা সম্পর্ক বজায় রাখবে। একে অপরকে তাদের প্রয়োজন। তারা একসঙ্গে শক্তিশালী হয়ে উঠবে। রাশিয়া থেকে মিয়ানমার নেবে সামরিক সরঞ্জাম, আর মিয়ানমার থেকে রাশিয়া নেবে কাঁচামাল।